আমরা গত দিনে যে ইভেন্ট গুলো করেছি, বিতর্ক প্রতিযোগিতা, দেয়ালিকা এবং খেলাধুলা এবং দৌড় প্রতিযোগিতা, যে যে ইভেন্ট গুলো হয়েছে সবগুলো ইভেন্টের আজকে সেই কাঙ্ক্ষিত পুরস্কার বিতরণ শুরু হবে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আরিফুজ্জামান, অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক জনাব হাবিবুর রহমান এবং অন্যান্য শিক্ষকদের উপস্থিতিতে আমরা এখনই পুরস্কার বিতরণ শুরু করব। প্রধান অতিথি চলে এসেছেন, আমরা কিছুক্ষণের মধ্যেই পুরস্কার বিতরণ শুরু করে দেব। প্রথমেই বিতর্ক প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন হয়েছিল, পক্ষ দল তাদের দলকে দলনেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত লিখন, কনিকা আক্তার পাখি, শাহনাজ খাতুন এবং রিদিভাই, এই চারজনকে প্রথমে এসে আমাদের প্রধান অতিথির হাত থেকে প্রথম পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথম পুরস্কার গ্রহণ করছে বিতর্ক প্রতিযোগিতায় বিজয়ী দল, দলনেতা মোহাম্মদ ইয়াসিন আরাফাত প্রথম পুরস্কার গ্রহণ করছে। কনিকা ইয়াসিন পাখি,
পাখিটা রেখে দেন।
আমি পাখিটা সাইডে রেখে দিই আমরা। তারপরে শাহনাজ খাতুন, বিজয় দলের পক্ষ থেকে শাহনাজ খাতুন। এরপরে আছে রিতিবা খাতুন, বিজয় দলের পক্ষ থেকে পুরস্কার গ্রহণ করলেন। এরপরে আমরা চলে যাব রানার্স আপ দল, দলনেতা অহনা আক্তার নিতু, উম্মে আম্মারা, জান্নাতুল ফেরদৌস ঐশী, তাওসিফ রেজা।
এই দাঁড়া, তোমরা
আচ্ছা, প্রথমে অহনা আক্তার নিতু, দলনেতা অহনা আক্তার নিতু পুরস্কার গ্রহণ করছে। এরপরে উম্মে আম্মারা, হ্যাঁ, উম্মে আম্মারা তার পুরস্কার গ্রহণ করছে। এরপরে জান্নাতুল ফেরদৌস ঐশী, জান্নাতুল ফেরদৌস ঐশী দুইটি পুরস্কার পাবে।
একবারে দিয়ে দেন।
হ্যাঁ, একবারে আমরা দিয়ে দেব।
তোমরা হাত তালি দিচ্ছ না কেন?
হ্যাঁ হ্যাঁ, হাততালি হবে। এইবার আসে তাওসিফ রেজা, তাওসিফ রেজা রানার্স আপ দলের পক্ষ থেকে তার পুরস্কার গ্রহণ করছে। শ্রেষ্ঠ বক্তা জান্নাতুল ঐশী, জান্নাতুল ফেরদৌস ঐশী শ্রেষ্ঠ বক্তার পুরস্কার গ্রহণ করছে। বিতর্ক প্রতিযোগিতায় শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছিল। এবার আমরা চলে যাব দেয়ালিকায়। দেয়ালিকায় যারা অংশগ্রহণ করেছে, পারফর্ম করেছে, আমার সাথে কাজ করেছে, আমি তাদেরকে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। রিমি খাতুন দশম শ্রেণী, রিমি খাতুন রোল 11। মুন্নি খাতুন দশম শ্রেণী রোল 3। হ্যাঁ, মুন্নি খাতুন, এই সবাই চলে আসে যারা আমি নাম বললাম, রিমি খাতুন, মুন্নি খাতুন, জিয়াদ হাসান, মারিয়া খাতুন, মারিয়া তাসনিম, জান্নাতুল ঐশী, জিয়াদ হাসান পুরস্কার গ্রহণ করছে।
এই সবাই চলে আসো একসাথে।
এবার পুরস্কার গ্রহণ করবে অষ্টম শ্রেণীর মারিয়া খাতুন, দোয়েল শাখা রোল 1। এরপরে মারিয়া তাসনিম, ময়না শাখা রোল 9।
এরপরে আবার দেয়ালিকায় অংশগ্রহণ করেছিল জান্নাতুল ঐশী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টার ভিতরে। আচ্ছা, এই মারিয়া তাসনিম নিয়েছো? না নিয়ে নাও মারিয়া তাসনিম। এবার আলমাস খান আসো, আলমাস খান, আলমাস খান দেয়ালিকায় অংশগ্রহণ করে পুরস্কার পেয়েছে। দেয়ালিকা, দেয়ালিকা। রাহাত ইসলাম, রাহাত ইসলাম সপ্তম শ্রেণী রোল 6, দেয়ালিকায় অংশগ্রহণ করে পুরস্কার পাচ্ছে।
একটু বলি, সভাপতি মহোদয়কে আমি অবহিত করি, আমাদের যে সরকার যে একটা বাজেট দিয়েছে
হ্যাঁ, ওইখানে চুপ করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুরস্কারের মধ্যে ওটা সীমাবদ্ধ। আর এখন আমাদের এই যে জুলাই 21-এ সরকার একটা ইয়ে দিছিল যে হচ্ছে আমাদের খেলাধুলা কিছু অনুষ্ঠান করার জন্য, এর জন্য কোনো পুরস্কার সরকার আমার দিতে বলেনি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করলাম যে সভাপতি মহোদয়কে বলে অল্প কিছু এদেরকে জাস্ট একটু এরা কৃতিত্ব অর্জন করেছে, উৎসাহ দেওয়ার জন্য এই আয়োজনটা করেছি আর কি।
তিনটা ছিল না। হ্যাঁ, উৎসাহ দেওয়া। হ্যাঁ, বড়দের দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল মোহাম্মদ শাহরিয়ার আনাম। শাহরিয়ার আনামকে তার পুরস্কার গ্রহণের জন্য আসতে বলা হচ্ছে।
সবাই যারা জানো তারা সব আসবে।
যারা জানো তারা সবাই চলে আসবে। শাহরিয়ার আনাম প্রথম পুরস্কার নিচ্ছে। এবার দ্বিতীয় হয়েছিল জিহাদ হোসেন, নবম শ্রেণী। জিহাদ হোসেনকে তার দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার ছোটদের দৌড় প্রতিযোগিতা, ছোটদের দৌড় প্রতিযোগিতায় সোহাইব আহমেদ সপ্তম শ্রেণী চলে আসো। সোহাইব আহমেদ তার পুরস্কার গ্রহণ করছে। ছোটদের দৌড়ে দ্বিতীয় হয়েছিল মোহাম্মদ তন্ময়, সপ্তম শ্রেণী। তন্ময় চলে আসো। তন্ময় অসুস্থ একটু, আচ্ছা ঠিক আছে। এবার আমরা বড়দের বালিকা বালিশ বদল খেলায় যারা প্রথম হয়েছিল অথরা, অথরা খাতুন। এবার বালিশ বদলে ঐশী, দ্বিতীয় হয়েছিল ঐশী, অষ্টম শ্রেণী, দোয়েল শাখা, ঐশী।
নেক্সট নামগুলো সব ওই
হ্যাঁ, ছোটদের, হ্যাঁ ছোটদের বালিকাদের অঙ্ক খেলা ছিল মোসাম্মদ জান্নাতুল ঐশী, প্রথম হয়েছিল জান্নাতুল ঐশী, পুরস্কার সব এই জায়গায় গো।
বুদ্ধির খেলা এটা।
আচ্ছা, দ্বিতীয় হয়েছিল সামিয়া খাতুন, ষষ্ঠ শ্রেণী, পদ্মা শাখা, রোল 3। আচ্ছা, এবার আমরা চলে যাব কবিতা আবৃত্তি প্রতিযোগিতা। কবিতা আবৃত্তিতে যে প্রথম হয়েছিল ইয়াসিন আরাফাত লিখন, দশম শ্রেণী, রোল 1। কবিতা আবৃত্তি দ্বিতীয় হয়েছিল আয়েশা ইসলাম মিথি, আয়েশা ইসলাম মিথি কবিতা আবৃত্তি দ্বিতীয় হয়েছিল। আচ্ছা, আরো কবিতা আবৃত্তিতে যারা সান্ত্বনা পুরস্কার পেয়েছে অংশগ্রহণ করেছে মিথিলা, নবম শ্রেণী, সুমাইয়া সপ্তম শ্রেণী, সুমাইয়া, হাবিবা আক্তার সজনী, হাবিবা আক্তার সজনী, হাবিবা আক্তার সজনী আসো, আছে?
তোমায় নাও।
হ্যাঁ সজনী। এবার রচনা প্রতিযোগিতায় যে প্রথম হয়েছিল মুসাম্মদ মিথিলা আক্তার, নবম শ্রেণী, রোল 9। মিথিলা আক্তার রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে, হ্যাঁ প্রথম পুরস্কার। আচ্ছা, এবার দ্বিতীয় হয়েছিল জান্নাতুল ফেরদৌস ঐশী, ওখানে প্রিন্স যাবে। হ্যাঁ দ্বিতীয়। হ্যাঁ, এইবার আসছে এদের মধ্যে সান্ত্বনা পুরস্কার আলমাস খান, সপ্তম শ্রেণী, রচনা প্রতিযোগিতা, বাটি বাটি যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলমাস খান সান্ত্বনা পুরস্কার। এরপরে মুশফিকা তাসনিম বনি, বনি সান্ত্বনা পুরস্কার, বনি সান্ত্বনা পুরস্কার। শাপলা শাখা রোল 5 সুমাইয়া খাতুন, সুমাইয়া খাতুন অংশগ্রহণ করেছে। তারপর রাহাত বিশ্বাস সপ্তম শ্রেণী, শাপলা শাখা রোল 6, রাহাত বিশ্বাস। এবার আরেকটি ইভেন্ট আমাদের হাতে আছে, ছবি এবং গ্রাফিতি। যারা ছবি অঙ্কন করেছে এবং গ্রাফিতি অঙ্কন করেছে তাদের ভিতরে প্রথম হয়েছে মারিয়া তাসনিম, অষ্টম শ্রেণী রোল 9। মারিয়া তাসনিম অষ্টম শ্রেণী প্রথম হয়েছে। ওই ফিরিস ফিরিস। আচ্ছা, এবার আলমাস খান দ্বিতীয় হয়েছিল, আলমাস খান, আলমাস পিরিস পাবে একটা পিরিস। আর দুইজন আছে সান্ত্বনা পুরস্কার। রাহাত বিশ্বাস, রাহাত বিশ্বাস সান্ত্বনা পুরস্কার পাবে। হ্যাঁ, গ্রাফিতিতে রাহাত বিশ্বাস সান্ত্বনা পুরস্কার পাবে আরেকটা বাটি। এবার আফিফা বিনতে আশিক, আফিফা বিনতে আশিক বাটি পাবে, আফিফা বিনতে আশিক। আমরা পুরস্কার, সকল ইভেন্টে পুরস্কার দেওয়া শেষ হয়ে গেল। আচ্ছা, এখন বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের অত্র বিদ্যালয়ের শ্রদ্ধেয় সভাপতি জনাব আরিফুজ্জামানকে একটি পুরস্কার দেওয়ার অনুরোধ জানাচ্ছি অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষককে।
এই সবাই হাতে তালি, হাতে তালি।
এবং আমাদের ম্যানেজিং কমিটির সদস্য জনাব মোহাম্মদ ইদ্রিস আলীকে তার পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমাদের
আচ্ছা, ওইটা।
শিক্ষক।
খুব সুদক্ষভাবে শাহজাহান স্যার উপস্থাপনা এবং পরিচালনা করেছেন, এর জন্য বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে পুরস্কৃত করা হচ্ছে।